হ্যাঁ বন্ধুরা, তোমার মোবাইলে ঠিক এমনিভাবে তিনটা এক্স লিখো আর বিশেষভাবে মজাটা নিয়ে নাও। তোমরাও তোমাদের মোবাইলে তিনটা এক্স লিখে সবকিছুই খুলে ফেলতে পারো। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত মজার ব্যাপার কিন্তু। তো কিভাবে তোমরা এই চমৎকার আর দারুণ দুর্দান্ত ম্যাজিকটা করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। দেখো বন্ধুরা, আমি তিনটা এক্স লিখছি। তোমরাও যদি তোমাদের মোবাইল থেকে এই বিশেষ মজাটা পেতে চাও তাহলে ভিডিওটি অবশ্যই একা একা দেখো। কাউকে যদি সবকিছুই শেয়ার করে দাও তাহলে তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে দেখবে সেই কিন্তু চমকে যাবে, আবার অনেকেই হতবাক হয়ে যাবে। এটি একটি অ্যাপের কারসাজি, অ্যাপের ম্যাজিক। যেই দেখবে না কেন সেই তোমার কাছ থেকে হাতে পায়ে ধরে হলেও নিতে চাইবে। তাই বন্ধুরা, ভিডিওটি একা একা দেখলে তোমাদের জন্য খুবই ভালো হয়। তো বন্ধুরা, যে অ্যাপসটির মাধ্যমে এমন আকর্ষণীয় দুর্দান্ত চমক বা ম্যাজিক দেখতে চাও সেই অ্যাপসটির নাম কি, কোথায় পাবো সেটি তোমাদের ভিডিওর শেষে দেখাচ্ছি। আগে তোমরা অ্যাপটি কাস্টমাইজ করো, সেটিংস করো আর চমকদার ম্যাজিকটি দেখে নাও। তো অ্যাপটি আমি মোবাইলের হোম স্ক্রিনেই এনে রেখেছি। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছ, প্রথমেই এই অ্যাপটিতে আমি টাচ করে দিলাম। তো অ্যাপটিতে যখন টাচ করে দিলাম, অ্যাপটি এইভাবে ওপেন হয়ে গেল। নিচের দিকে দেখো লেখাই আছে অ্যাপটির নাম অ্যাড গেস্টার। তো আমি অ্যাড গেস্টারে টাচ করে দিলাম। যখনই অ্যাড গেস্টারে টাচ করে দিলাম, পরের পাতাটি এইভাবে আসলো। এখানে আমাদের তিনটা এক্স লিখতে হবে। তুমি যা খুশি তাই লিখতে পারো। তিনটা এক্স লিখতে পারো, তিনটা এম লিখতে পারো, তোমার মনে মতো যা খুশি, একটা দুইটা তিনটা যা খুশি যা খুশি তাই লিখতে পারো। তো আমি তিনটা এক্স লিখছি। দেখো আমি একটা এক্স লিখলাম, দুইটা লিখলাম, তিনটা লিখলাম, তিনটা এক্স লিখলাম এইভাবে। তো দেখো আবারও আমাকে লিখতে বলছে, তাই আমি আবারও লিখছি। দেখো একবার, দুবার, তিনবার আমি আবারও লিখলাম। লিখার পর দেখো পরের পাতাটি এইভাবে আসলো। এখানে আবার পিন চাচ্ছে, অর্থাৎ আমাকে একটা পিন দিতে হবে। তো আমি এখানে অ্যাড পিন লেখা আছে, এই অ্যাড পিনে টাচ করে দিলাম। দেখো এখানে নাম্বার প্লেট চলে এসেছে। কাজটা কিন্তু আমি একা একা করব, এটি আমার সিক্রেট একটি কোড। তো আমি তোমাদের দেখানোর জন্য সহজভাবে দিচ্ছি, তোমরা একটু কঠিনভাবে দিবা এবং মনে রাখবা। তো আমি সহজভাবে দিচ্ছি, তোমরা দেখে নাও। 1 2 3 4, চারটা নাম্বার আমাকে দিতে হবে, তাই দিলাম। আবারও আমাকে দিতে বলছে, তাই আমি আবারও দিচ্ছি। একই সংখ্যা আবারও দিলাম। এবার দেখো এই পাতাটা আসলো। এবার আমাদের গ্র্যান্টে টাচ করতে বলছে। দেখো নিচের দিকে লেখা আছে গ্র্যান্ট, এখানে আমি টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো লেখা আছে allow display over other apps, এখানে টাচ করে দিব, অর্থাৎ এটাকে অ্যালাউ করে দিব। যখনই আমি এটাকে অ্যালাউ করে দিলাম তখন এইভাবে অ্যালাউ হয়ে যাবে। এবার কিন্তু আমি ব্যাক বাটনে টাচ দিব। ব্যাক বাটনে টাচ দিলে কিন্তু আগের পাতায় চলে আসবে। যখন এইভাবে আগের পাতায় চলে আসবে, আমাকে আবারও গ্র্যান্টে টাচ দিতে বলছে। তো আমি আবারও গ্র্যান্টে টাচ দিয়ে দিলাম। যখনই টাচ দিয়ে দিলাম, এবার কিন্তু এই পাতাটি আসবে। এখান থেকে আমাদের সেই অ্যাপসটি আবারও নিতে হবে। দেখো মাঝখানে সেই অ্যাপসটি কিন্তু আছে, গেস্টার লক স্ক্রিন লেখাই আছে। তো মাঝখানের এই অ্যাপটিতে আমি আবারও টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম তখন আমাকে অ্যালাউ দিতে বলছে, আমি অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দিলাম যখন, তখন দেখো এটা কিন্তু অ্যালাউ হয়ে গেছে। মাঝখানেরটা দেখো অ্যালাউ হয়ে গেছে। এবার আমরা আবারও ব্যাক বাটনে টাচ দিয়ে দিব।
যখন ব্যাক বাটনে টাচ দিয়ে দিলাম তখন দেখো আবার এই পাতাটি চলে আসলো। এবার দেখো এখানে লেখা আছে গেট স্টার্টেড, অর্থাৎ আমাকে এখানে আরম্ভ করতে বলছে। আমি গেট স্টার্টেডে টাচ করে দিলাম। এখানে বেশ কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো অত্যন্ত প্রয়োজনীয় কিছু নয়, এগুলো তুমি একা একাই শিখে নিতে পারো। তো আমরা গেস্টারের কালারটা পরিবর্তন করব, অর্থাৎ যে তিনটা এক্স লিখেছি ওই এক্সের কালারটা পরিবর্তন করব। তো কালারটা আমরা লাল করে দিচ্ছি। দেখো এখানে সবুজ আছে, আমি লাল করে দিচ্ছি। যখন আমি কালারে টাচ দিয়ে দিলাম তখন দেখো এই পাতাটি আসলো। দেখো এখানে টানাটানি করলে কিন্তু কালার পরিবর্তন হচ্ছে। আমি যখন এটাকে এই যে দ্বিতীয় নাম্বারটা বামের দিকে নিচ্ছি তখন এটা টুকটুকা লাল হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি রেখে দেব। তারপর নিচে সেভ লেখা আছে, এই সেভে টাচ করে দিব। এখান থেকে তোমরা আরও সেটিংস করতে পারো, যেমন চেঞ্জ পিন, পিন চেঞ্জ করতে পারো, রিমুভ গেস্টার, এখান থেকে গেস্টার রিমুভ করতে পারো, টাইম পাসওয়ার্ড, তারপরে ওয়ালপেপার, সবকিছুই সেট করতে পারো এবং পরিবর্তন করতে পারো। তো তোমরা এগুলো একা একাই পারবা, আমি তোমাদের সময় নষ্ট করছি না। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, একদম হোম স্ক্রিনে টাচ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন তোমাদের আমি দেখাই যে তিনটা এক্স লিখলে কিভাবে সবকিছু খুলে যাবে। মোবাইলের সবকিছু যদি দেখে ফেলো তাহলে কেমন হয় তোমাদের দেখাই। দেখো মোবাইলটা আমি বন্ধ করে দিলাম, এবার আমি মোবাইলটা খুলছি। এখন দেখো মোবাইলটা আমি অনেক চেষ্টা করছি, কোনো ক্রমেই খুলছে না, কিন্তু যখন আমি তিনটা এক্স লিখছি তখন কিন্তু মোবাইলটা খুলে যাচ্ছে। দেখো আমি তিনটা এক্স লিখছি, আমার মোবাইলটা কিন্তু সুন্দরভাবে খুলে গেল। দেখছো তো এবার তিনটা এক্স লেখা মাত্র সব কিছুই ফকফকা দেখা যাচ্ছে। এইভাবে তিনটা এক্স লিখলে তো খুলবেই, তাছাড়াও তোমরা তিনটা এক্স না লিখেও খুলতে পারো, পিনের মাধ্যমেও খুলতে পারো, যে পিনটা তোমরা দিয়েছো ওই পিনের মাধ্যমেও খুলতে পারো। মোবাইলের স্ক্রিনের উপর এইভাবে টাচ করলেই একটা লেখার অপশন আসবে এখানে, আর এখানে টাচ করা মাত্রই নাম্বার প্লেট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ নাম্বার প্লেট চলে এসেছে। যে কোনো পিন দিলে কিন্তু হবে না, তোমাকে সঠিক পিন দিতে হবে। আমি সঠিক পিনটা তোমাদের দেখিয়েছি। এখন দেখো 1 2 3 4, এই 1 2 3 4-এ টাচ করলেই কেবল খুলবে। তো দেখো আমি 1 2 3 4 যখনই টাচ দিয়ে দিলাম মোবাইলটা খুলে গেল। তো তোমরা এইভাবে পিন দিয়েও খুলতে পারো এবং তিনটা এক্স লিখে সবকিছুই খুলে ফেলতে পারো একদম ফকফকা। এখন তোমরা প্রশ্ন করতেই পারো এই চমৎকার দারুণ দুর্দান্ত অ্যাপসটির নাম কি, আমরা কোথায় পাবো? তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে টাচ করে দিলাম। প্লে স্টোরে টাচ করে দেওয়ার পর প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে যাবে। এবার আমি সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিলে প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে যাবে। উপরে সার্চ বার, এখানে টাচ দিব। টাচ দিয়ে এখানে আমি লিখব Gesture lock screen app. তো দেখো আমি এখানে লিখে দিয়েছি Gesture lock screen app, লিখে সার্চ করে দিলাম। যখনই আমি সার্চ করে দিলাম দেখো এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন চলে এসেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 4 নাম্বার যেটা Gesture lock screen app, এই অ্যাপটা আমরা নিব। তো আমরা এই অ্যাপটির উপর টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে আসলো। দেখো এখানে খুলে গেছে Gesture lock screen app. এই অ্যাপটিকে আমরা ইনস্টল করে নিব। দেখো নিচে ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে টাচ দিব। ইনস্টলে টাচ দিলেই কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হয়ে গেলেই অ্যাপটি তোমার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাবে। আর সেখান থেকে তোমরা আমি যেভাবে কাস্টমাইজ করে দেখালাম ঠিক তেমনিভাবে কাস্টমাইজ করে সেটিংসগুলো করে নিবা। অন্য কেউ যদি তোমার গোপন কোড জেনে ফেলে তাহলে সেও কিন্তু তোমার মোবাইলটা খুলে ফেলতে পারবে। তাই বন্ধুরা তোমাদের একা একা মোবাইলটা দেখতে বলেছিলাম। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z।